এটা দেখে অনেকেই হয়তো পেঁপে, আনারস বা আমের চাটনি ভাবছেন, কিন্তু এটা হলো আলুর চাটনি। যে আলু আমরা প্রত্যেক দিন রান্নায় ব্যবহার করি সেই আলু দিয়েই আজকে বানিয়ে ফেলেছি সেরা স্বাদের চাটনি। চাটনি অনেক খেয়েছো বন্ধুরা, তবে ইউটিউবে এই প্রথমবার নিয়ে চলে এসেছি ভীষণ মজার আলুর চাটনি। তৈরি করা ভীষণ সহজ। তো দুটো ছোটো সাইজের আলুকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো আমি দেখো একদম মিহি করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরকম আদা রসুন ছেঁচার গ্রেটার আমাদের সবার বাড়িতেই থাকে। আলু দুটোকে গ্রেট করে নেওয়ার পর খুব ভালো করে জল পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে যে স্টার্চ বা শ্বেতসারটা থাকে সেটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো স্টার্চটাকে দেখো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে খুব ভালো করে চিপে আলু থেকে যতটা সম্ভব জলটাকে বার করে নেব। তো এইভাবে আলুটাকে করে নিতে হবে। গ্রেটার দিয়ে গ্রেট করার পর দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে খুব ভালো করে চিপে আমি দেখো একদম ঝুরঝুরে আলু পেয়ে গিয়েছি। আর নিতে হবে রাঙ আলু। এখানে আমি একটা রাঙ আলুর ব্যবহার করব। তো এই রাঙ আলুর খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি রাঙালুটাকে যেটা করেছি, খোসাটা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি যে রাঙালুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম সেই রাঙালুটা দিয়ে দিলাম। আর যে গ্রেট করা আলুটা আমি জল চিপে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে রাঙালু আর আলুটাকে ভাজতে হবে। আলুর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো দেখো আমি দু মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে দিলাম। ঠিক যেভাবে বানাচ্ছি এইভাবে আলুর চাটনিটা বানাবে, একদম সেরা সেরা হবে। টমেটোটা দেওয়ার পর আমি মিনিট দুয়েক মতো ভেজে নিলাম। তারপরে খুব সামান্য হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ অ্যাড করছি। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি আরও দু মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। টমেটোটা অনেকটা গলে যাবে আর চিনিটা তারপরেই অ্যাড করবে। চিনিটা কিন্তু অবশ্যই তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেই মতো মিশিয়ে নেবে, কম বেশি, কারণ কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করে আবার কেউ একটু কম মিষ্টি। আর দেখো চিনিটা কিন্তু গলে গিয়েছে। আর এখানে আমি ছোট চায়ের কাপের হাফ কাপ মতো জলও অ্যাড করে দিলাম, কারণ রাঙালুটা পুরোপুরি সিদ্ধ হয়নি। রাঙালুটাকে ভালো করে ভাজা হয়েছে, তবে পুরোপুরি সিদ্ধ করার জন্য একটু জল আমি মিশিয়ে নিয়েছি আর এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। রাঙালুটাকে কিন্তু একদম সরু সরু করে কাটবে বন্ধুরা, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে কাজু খেজুর দিতে পারো, আবার এখানে তোমরা আমসত্ত্ব অ্যাড করতে পারো। তো আমি ঢাকা দিয়ে দিলাম, লো টু মিডিয়াম ফ্লেমে চার মিনিট আমি এটাকে সিদ্ধ করে নিলাম। এতে করে রাঙালুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ রাঙালু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট একটু ঘেঁটে দিলাম, গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করার পর যেটা দিতে হবে সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি পাতিলেবুর রস দিয়ে দেবো, এতে করে কিন্তু দারুণ টেস্টি ভাব চলে আসবে। পাতিলেবুর রসটা কিন্তু অবশ্যই দেবে, এতে করে চাটনিটার টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। তৈরি হয়ে গেল একদম নতুন ইউনিক রেসিপি আলুর চাটনি। আলু আমাদের বিভিন্ন রান্নায় আমরা ব্যবহার করে থাকি, আলু দিয়ে কিন্তু বিভিন্ন রেসিপি হয়, তবে চাটনি রেসিপি কিন্তু এই প্রথম। আলু দিয়ে কিন্তু এইভাবে একবার চাটনি বানিয়ে তোমরা বহুদিন পর্যন্ত রেখে দিতে পারবে, যেহেতু লেবুর রস মেশানো আছে এটা খারাপও হবে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। ভাতের পাতে কিন্তু শেষ পাতেই চাটনি দেখবে মনটাকেই ভালো করে দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে তৈরি করো আর কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।